সাথী এন্টারপ্রাইজের চতুর্থ বর্ষ পূর্তি উপলক্ষে ডিলার মিটআপ ও সেই সঙ্গে মেঘনা অটোমোবাইল নামে নতুন আউটলেটের উদ্বোধন হলো লালবাগের আইসবাগে, যেখানে বিভিন্ন কোম্পানির এসি, ফ্রিজ, লিথিয়াম ব্যাটারি পাওয়া যাবে সুলভ মূল্যে ও সহজ কিস্তিতে। এ সময় উপস্থিত ছিলেন আমন্ত্রিত অতিথিবৃন্দ ও জেলা ও জেলার বাইরে থেকে আসা ডিলারবৃন্দ।
আশরাফ অটোমোবাইলের শুভ উদ্বোধন।
এই সংস্থাকে আগে বাড়িয়ে নিয়ে যেতে পারো, আমরা সবসময় তোমার সাথ দেবো। আশা করি ঠাকুর তোমার উন্নতি করুক, এই কথা।
বলবো যে মেঘনা অটোমোবাইলকে আপনারা চেষ্টা করুন এবং সাহায্য করুন সঞ্জুদাকে, যাতে সারা রাজ্যে উনি ছড়িয়ে ওনার ব্যবসাটাকে আরও বড় করে তুলতে পারে এবং একটা দুটো করে এভাবে অনেক অনেক আরও ওনার যাতে দোকান বা আউটলেট ছড়িয়ে গোটা রাজ্যে পড়ুক। আর যেভাবে
আমার জীবনে আমার কাস্টমারগুলোকে হয়তো আমি কোনোদিন কাস্টমার হিসেবে দেখি না, সেটা বাচ্চা হোক বা বড়, দিদিরা হোক বা বোনরা বা কাকা দাদা, যাকে যে সম্পর্কে ডাকি, আমি সবসময় আমার কাস্টমারকে নিজের সম্পর্কের থেকে, নিজের বাড়ির লোকের থেকে, কারণ আমি জানি যে একটা কাস্টমার যখন বাড়ির লোক হবে তখনই সে তার বেস্টটুকু আমাকে দেবে। আমি এই ব্যবসায় প্রথম 20,000 টাকা নিয়ে আসি, তাও আমি যেখানে কাজ করতাম সে মানুষটা আমাকে হেল্প করেছিল। তো সেই জায়গা থেকে শুরু করেছি। আজকে হয়তো প্রত্যেকটা কাস্টমার সেভাবে ভালোবেসেছে এবং তারা হয়তো বেস্ট দিয়েছে। বেলডাঙ্গা থেকেও এসছে, হরিহরপাড়া, আমতলা, লালগোলা, ভগবানগোলা, ইভেন মালদার কালিয়াচক থেকেও কিছু কাস্টমার আছে এবং কিছু ডিলার আছে যারা এসছে। আমি ভাবতেও পারিনি যে তারা আমাকে এতটা পরিমাণ ভালোবাসবে এবং আমার প্রতি তারা ইন্টারেস্ট থাকবে। আমার মাল পড়ে তাদের কাছে যদি আমি বেস্ট হই তবেই আমার মাল বেস্ট হবে। তাদের উপযুক্ত সমস্যা দেখে যখন সমাধান দিব তখনই তার কাছে আমি বেস্ট হব।
আজকে মোটামুটি 4 বছর পূর্ণ হলো। তাছাড়া আজকের দিনটাও অনেকটা দুঃখজনক, তো সেই দিনটাকেও মনে রেখে দুদিকটায় আমরা সমানভাবে এগিয়ে গিয়েছি এবং আজকে আমার ব্যবসা 4 বছর পূরণ করেছি। এছাড়া
আইসবাগের মধ্যে এত ছোট জায়গায় আমরা দেখলাম গোটা জেলাব্যাপী, এমনকি জেলার বাইরে থেকেও এখানে এসেছে, সে বিষয়ে একটু বলতে পারেন।
জেলার বাইরে বলতে গেলে আজ থেকে ঠিক 4 বছর আগে যখন ও দোকানটা করেছিল, খুব ছোটোভাবে শুরু করেছিল, কিন্তু ওর যে প্রচেষ্টা বা মানে মানে ওর যে একটা দায়িত্ববোধ, সে দায়িত্ববোধে ওর হয়তো মনে হয়েছে যে না, আমি শুধু এইটুকু নয়, আমি আরও বিভিন্ন ডিস্ট্রিক্টে কাজ করব। ও মালদায় কাজ করছে, ও বীরভূমে কাজ করছে, ও বর্ধমানে কাজ করছে, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের বাইরে আরও মোটামুটি 5টা ডিস্ট্রিক্টেও কাজ করছে। ওর যে প্রচেষ্টা বা ওর যে অদম ইচ্ছে, এটাই হয়তো ওকে বাইরের ডিস্ট্রিক্টে নিয়ে গিয়েছে।
তো আগামী দিনেও এই মেঘনা অটোমোবাইল আরও এগিয়ে যাক, গোটা জেলাব্যাপী এমনকি জেলার বাইরেও এগিয়ে যাক, এই আশা রাখবো। People TV র সঙ্গে থাকুন। ধন্যবাদ।